Bangladesh Premier League B P L এবারে যাচ্ছে না চট্টগ্রাম পর্বে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেন একটা সার্কাস প্রিমিয়ার লিগে পরিণত হচ্ছে। এবারের আসরে শুরু থেকে অদ্ভুত ঘটনা ঘটছে। টুর্নামেন্টের মাঝপথে এসে বদলে গেল পুরো টুর্নামেন্টের সময়সূচি। সেই সাথে এবারের বিপিএল চারটি ভেন্যুতে হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত চট্টগ্রামে হচ্ছে না এবারের বিপিএল। এবারের বিপিএল চট্টগ্রাম পর্বে যাবে না। চট্টগ্রাম পর্বে যেসব খেলা হতো তার অর্ধেক খেলা সিলেটে হয়ে ঢাকায় ফিরবে। নতুন করে বিসিবি একটি শিডিউল দিয়েছে, এই শিডিউল অনুযায়ী খেলা হবে। রংপুরের এবং ঢাকার যে ম্যাচটি হওয়ার কথা ছিল সেই ম্যাচটি হবে আগামী চার তারিখ। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইসব অনিয়ম এবং শিডিউল নিয়ে ক্রিকেট ভক্তদের ক্ষোভ। যারা আগে টিকিট কেটেছিল তারা খেলা দেখতে পারেনি, কিন্তু তাদের জন্য সুখবর হচ্ছে ওই টিকিট দিয়ে পরবর্তী ম্যাচ খেলা দেখতে পারবেন ভক্তরা। কিন্তু সিলেট টিমের জন্য সুসংবাদ রয়েছে, তারা নিজেদের স্টেডিয়ামে আরো বেশি বেশি করে ম্যাচ খেলতে পারবেন। এবারের বিপিএলে প্রায় আটটি কি নয়টি ম্যাচ সিলেটের মাটিতে খেলতে পারবে সিলেট ক্রিকেট টিমটি। মেহেদী মিরাজ বাহিনীর এই দলটি সিলেট পর্বে তাদের খেলা শেষ করতে চায়, কিন্তু বিসিবির শিডিউল অনুযায়ী সিলেট টাইটান্স সিলেট স্টেডিয়ামে সাতটি ম্যাচ খেলতে পারবে। এরপরে সব কয়টি দল ব্যাক করবে ঢাকায়। ঢাকায় গিয়ে বাকি ম্যাচগুলো হবে। ঢাকার সাথে আগামীকাল খেলা রয়েছে সিলেট টাইটান্সের। তো কেমন করবে এই ম্যাচটিতে এটাই দেখার আশা, কেমন করবে সাব্বির বাহিনীরা।